আসসালামু আলাইকুম, সকলে কেমন আছেন? কাছে দূরে যে যেখান থেকে দেখছেন আশা করি সকলে ভালো আছেন। আমরাও খুব খুব ভালো আছি। আজকে ভিডিওটা একদম সকাল থেকে স্টার্ট করেছিলাম। তো আপনাদের ভাইয়া কলকাতা থেকে চলে এসেছিল, মানে কলকাতায় ছিল আগের দিনে, তো এসেছে, একটু কাজ আছে বাড়িতে, দেখাবো আপনাদেরকে কি কাজ করবে। তো এখানে অনেক করে হচ্ছে যে টপ বিস্কুট নিয়ে আসছে। আমার বিড়ালটা শুধু টপ বিস্কুট খায়, তো খাবার সব কিছুই শুকনো খাবার ছিল বাড়িতে, তো সেই জন্য আনতে বারণ করেছিলাম, শুধু টপ বিস্কুটটাই নিয়ে আসতে বলেছিলাম, যেহেতু দুষ্টু খায়। আর এখানে এই যে ফল নিয়ে আসছিলো, ফল বলতে আঙ্গুর আর হচ্ছে যে কুল নিয়ে আসছিলো, মানে নারকেলি বইর, আর তরমুজ নিয়ে আসছিলো, সেটাকে ফ্রিজে রেখে দিয়েছিলাম, কেটে নিয়ে আসছিলো দেখে। তো এই যে আপনাদের ভাইয়া একটু বাড়িতে কাজ করবে, সেই জন্য কাজের সাইড থেকে হচ্ছে যে কিছু যন্ত্রপাতি নিয়ে আসছিলো, মানে ড্রিল মেশিন লাগবে, তো ডিলের ফল এইসব কিছু লাগবে বলে তো নিয়ে আসছিল। এই যে ব্যাগে করে ব্যাগ থেকে বার করছে, একটু কাজ আছে করবে সেটাই। মানে বাড়ির ভেতরে এই যে এক কোণে আমাদের দরজা করব, তো বাড়ির ভেতর থেকে সব কিছু বার করে নিয়েছিলাম, যেহেতু ওখানে দরজা করা হবে ওই কনটাই, মানে এক সাইডে। আপনাদেরকে পুরো বাড়িটা আমার দেখাইনি ঘুরিয়ে, তো অবশ্যই একবার দেখাবো। আর যেহেতু আমার বাগান ওদিকে, তো যেতে একটু অসুবিধা হয়, তো সেই জন্যই আপনাদের ভাইয়া হচ্ছে যে নিজে দরজা কাটবে, মানে দেওয়াল কেটে দরজা লাগাবে। তো দরজার অর্ডার হচ্ছে আট দশ দিন আগেই দিয়ে আসছিলো, একটা লোহার দরজা লাগাবে, মানে গ্রিলের। তো এই যে নিজে মাপঝোপ করে কাটা চালু করে দেবে, সেই জন্য হচ্ছে যে ঘরের ভেতরে যেগুলো ছিল সব বার করে দিচ্ছে, যেহেতু প্রচুর ধুলো হবে বলছিল, তো সেই জন্য এই যে পর্দাগুলো খুলে দিচ্ছিল, যেগুলো ধুলো হবে, খুব ধুলো হবে তখন ধুতে আমারই কষ্ট হবে বেশি, তো এমনি বার করে ধুয়ে দিলেও ঠিক আছে, সেই জন্য বার করে দিচ্ছিল যে আমি সব কিছু হচ্ছে যে বার করে দিই, নাহলে এত ধুলো হয়ে যাবে যে এসব আবার বেশি একটু বেশি কষ্ট হয়ে যাবে। তো সেই জন্যই সব কিছু আপনাদের ভাইয়া খুলে আমার হাতে হাতে ধরিয়ে দিচ্ছিল। আর মেয়েও অনেকটা হেল্প করছিল, আমার বাড়ির ভেতরে যা ছিল ওই রুমটার ভেতরে সব বার করে নিচ্ছিলাম, যেহেতু প্রচুর ধুলো হবে। তো আপনাদের ভাইয়া হচ্ছে যে বালিশ বিছান সব কিছু গুঁড়িয়ে দিচ্ছিল, দিয়ে এই যে কাজ চালু করবে। আর এই পেলাইটা আমাদের বাড়ির ওপর তলায় ছিল, তো সেখান থেকেই পেড়ে নিয়ে এসছে যে একটা মানে মাপ করতে সুবিধা হবে, হ্যাঁ লাইন টানছে সেই জন্য। তো কাটাকুটি চালু করে দেবে। আর কাটাকুটি চালু করলে যেহেতু বললাম নি অনেকটাই ধুলো হবে, আর মেশিনের একটা আওয়াজও সারাদিন গ গ করে আওয়াজ হচ্ছিল বাড়িতে। তো আপনাদের ভাইয়া হচ্ছে সোপে গোড়ার থেকেই বাড়িতে ছিল, তো সেই জন্যই কাজটা করছিল যে করব মাঝে মাঝে। তো তার আগের দিন কলকাতা থেকে যখন আসছিল, তো সেই জন্য এই যন্ত্রপাতিগুলো নিয়ে আসছিল। তো এই যে নিজে থেকেই করবে, কোনো মিস্ত্রি লাগায়নি, নিজেই কাজ করছে। তো এই যে চালু করে দিয়েছে। তো আমি বললাম যে একটা মাস্ক পরো, ধুলো হবে তো, তো সেই জন্যই আমাকে বলছে হ্যাঁ তুমি তাহলে একটা আমাকে মাস্ক দাও। তো এই যে মাস্ক দেবো, মাস্ক পরে কাজ করলে একটু ধুলোটা কম হয়। আর আপনাদের ভাইয়া যেহেতু কাঠের কাজ করে, তো প্রচুর ধুলো লাগে, নাক মুখ দিয়ে ঢুকে, তো তো হচ্ছে আপনাদের ভাইয়া কফের সমস্যাও হয়ে গেছে, মানে এতটাই ধুলো ঢুকে। ডাক্তার তো সবসময় মাস্ক পরেই কাজ করতে বলেছে, তো তারই মাঝে মাস্ক পরে না, কখনো কখনো খুলে দেয়। তো কাজ করতে করতে এই যে ফলটা ভেঙে গিয়েছিল, তো আপনাদের ভাইয়া দোকান যাবে বলে এই যে আবার মানে নুঙিটা বদলে প্যান্ট পরে নিয়েছিল যে আমি দোকান যাব, তো একটা নতুন ফল কিনে নিয়ে আসবো। তো সেই জন্য এই যে বাজার যাবে, মানে অনেকটা দূর যেতে হবে, এখানে সামনাসামনি পাওয়া যাবে না, তো অনেকটাই কাটাকুটি করে দিয়েছে। আর আমি তো তারই মাঝে একবার একবার করে আসছিলাম, যেহেতু রান্না বাড়া তো করতে হবে আমাকে না, তো আজকে গ্যাসেই রান্না করে নেব। ভাবছিলাম যে চুলোই করলে আবার অনেকটা সময় লাগবে, যেহেতু আমি এইদিকে একবার করে আসছি। তো আপনাদের ভাইয়ার যদি কিছু লাগছে জিজ্ঞাসা করছি যে ধরিয়ে দেবো, সেরকম কিছু লাগে না, কিন্তু আওয়াজ এত মানে হচ্ছিলো যে আমার তো মানে কানে সমস্যা ছিল। আমি কী করেছি, দরজাটা এঁটে রাখতাম সবসময়। তো এই যে আপনাদের ভাইয়া হচ্ছে যে আবার ফলটা নিয়ে কিনে নিয়ে চলে আসছে, দিয়ে কাজ করছিল। তো এখানে এই যে গ্রিলটাও চলে আসছে, মানে একটা ভ্যানে করে। গ্রিলটা বললাম না দশ দিন আগে অর্ডার দিয়ে আসছিলো, তো হয়ে গিয়েছিল। গ্রিলটা আসলে আপনাদের ভাইয়া হচ্ছে যে কেটে নিবার পর তারপর মাপ করে দেখে নেবে বলে সেই জন্য নিয়ে আসছে। আর যেহেতু কাটাকুটি করা তো একদিনে হবে না, এটা দুদিন তিন দিন লাগবে বলছিল। তো যেহেতু আস্তে আস্তে করবে, মেশিনের ব্যাপার থাকে, মেশিন যদি খারাপ হয়ে যায় তো তো কাজ গেল, এরকম বলছিল। তো এই যে এই গ্রিলটাই লাগাবে, মানে গ্রিলের সাথে একদম মাপ করে দরজা যেরকম বলেন টিন মারা, তো এটাই লাগালেই ভালো হবে, বেটার হবে, যেহেতু রুমের ভেতর দিয়ে। তো আপনাদের ভাইয়া যেটা নিয়ে আসছে তো ভালোই হবে। তো ওইদিকে আপনাদের ভাইয়া গোসল সেরে নিল, নামাজও পড়ে নিয়েছিল, আমিও নামাজ পড়েছিলাম। তো সিম্পল রান্না খাওয়া করে নিব বলে এখানে আমি হচ্ছে যে গ্যাসেই রান্না করেছিলাম, মাছের ঝাল করেছিলাম, আর কিছু শসা কেটে নিয়েছি, আর একটু আলু বিনস ভাজা করেছিলাম, আর এই যে একটু ভর্তা করেছি, একদম ঝাল ঝাল করে পেঁয়াজ লঙ্কা লাল করে একদম ভেজে, মানে যেটাকে বলে, তো ভেজে একটু ঝাল ঝাল করে ভর্তা করেছি। আর একটু ডাল রান্না করেছিলাম, মানে মুগের ডাল, খুব গাঢ় না খুব পাতলাও না, মিডিয়াম করেছিলাম। তো এটা দিয়ে দুপুরের খাওয়াটা খেয়ে নেব। বললাম না যে সিম্পল রান্না করেছি, আর এতটাই আওয়াজ হচ্ছিল, আমার আবার আওয়াজ খুব একটা সহ্য হয় না, মানে কেমন যেন কানে লাগছিল। তো কিছু করার নেই, যখন কাজ হবে বাড়িতে তো এটাই হবে। তো খেয়ে একটু ঘুমিয়ে পড়ছিলাম। তো এই যে মানে আপনাদের ভাইয়া দেখছি কাজ করছে, উনি ঘুমায় না, তো বলছে যে একটু একটু করে কাজ করব। তো এই যে করছে একটু একটু করে।
জানি না কদিন লাগবে, তো সবটাই আপনাদের সাথে শেয়ার করব যে কদিন লাগে, যেহেতু পুরো দশ ইঞ্চির দেওয়াল আছে যেটাকে বলে। তো আমি তো অত কিছু বুঝি না, আপনাদের ভাইয়াই সব কিছু জানে। তো প্লাস্টারও আছে না দু সাইডে, সেই জন্য একটু করতে অসুবিধা হচ্ছিল, কিন্তু আপনার ভাইয়া আস্তে আস্তে করে নেবে, কোনো সমস্যা হবে না বলছিল, আমি আস্তে আস্তে করে নেব। তো এই যে এখানে আমি একটু ফল কেটে নিচ্ছিলাম, যে একটু ফল কেটে নিই তো খেয়ে নেবে। এখানে হচ্ছে যে লেবুগুলো আগে থেকেই ছিল বাড়িতে, আর একটু শাঁকালু নিয়ে আসছিল, একদম বড় বড় শাঁকালু সিজন এখন। আমাকে শাঁকালু খেতে খুব ভালো লাগে, মিষ্টি হলে তো খুব ভালোই হয়। তো এই যে তরমুজটা নিয়ে আসছিলো সেটাও ফ্রিজ থেকে বার করে নিয়ে পানিতে ভালো করে রেখে দিয়েছিলাম যে ঠান্ডাটা একটু কমে যাবে। তো এই যে কেটে নিচ্ছি। আর আপনাদের ভাইয়া হচ্ছে যে মাঠে একটু বসে আছে, তো ওনার জন্য ওখানেই কেটে নিয়ে যাব বলছিলাম। তো মেয়েও ছিল, টিউশানি যেহেতু ছুটিও চলছে, ওদের মাস্টার মশাইয়ের বিয়ে বাড়ি ছিল, তো মাস্টার মশাই বিয়ে বাড়ি গেছে বলে দুদিন ছুটি দিয়েছে। তো মেয়েও সাথে ছিল। তো মেয়ে হচ্ছে যে তরমুজ খেতে খুব পছন্দ করে, মেয়ে আর আপনাদের ভাইয়াও তরমুজ খেতে পছন্দ করে। তো আমি তো খুব একটা খাই না, আমার ফলের প্রতি খুব একটা ভক্তি নেই, একটু আধটু খাই। আমাদের হচ্ছে যে ঝাল জাতীয় চটপটা জাতীয় জিনিসটা একটু পছন্দ। তো এই যে আপনাদের ভাইয়াকে মাঠে কেটে দিয়েছি, নিয়ে আসে, তো এই যে বসে খাচ্ছে। তারপরে হচ্ছে যে সন্ধ্যার দিকে মানে আপনাদের ভাইয়ার দিদি সম্পর্কে হয়, মানে চাচাতো দিদি সম্পর্কে হয়, তো সে হচ্ছে যে বাড়ি থেকে খাবার বানিয়ে নিয়ে এসছে তার ভাইয়ের জন্য, ভাই হবে সে বড় দিদি, তো তার জন্য এই যে বানিয়ে নিয়ে আসছে এখানে রুটি আর গরম গরম একদম গরুর মাংসের ইস্টু করে নিয়ে আসছে। তো একটু ঠান্ডা হয়ে গেছিলো, আমি আবার গরম করে নিয়েছি। তো আপনাদের ভাইয়াকে বলছি খেয়ে নাও, আর হচ্ছে যে পায়েস নিয়ে আসছে, তো সন্ধ্যাবেলা এটাই খেয়ে নেব। আর রাতে যদি ভাত খাই তো খাবে আপনাদের ভাইয়া, না বলছিল যে না খাবো না, রুটি খেয়েই পেট ভর্তি হয়ে যাবে। তো এটা দিয়েই খাবার খেয়ে নেব আমরা। তো যারা এতক্ষণ ভিডিওটা দেখছেন সকলকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সবসময় আমাদের পাশে থাকবেন, এভাবেই আমাদেরকে সাপোর্ট করবেন আর সুন্দর সুন্দর কমেন্ট করবেন। ভিডিওর কোথাও কোনো অংশ যদি ভালো লেগে থাকে, নতুন বন্ধু হয়ে থাকলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবে। তো একদম মজা করে হচ্ছে যে চালের আটা রুটি দিয়ে গরুর মাংসের ইস্টু দিয়ে খেয়ে নিচ্ছিলাম। তো সকলে ভালো থাকবেন আর আমাদের জন্য অনেক অনেক দোয়া করবেন। অনেকটা কথা বলে ফেললাম, ভিডিওর শেষ পর্যায়ে চলে এসেছি। দেখা হবে আবার পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।